এটা ছিল আমাদের প্রায় 1 ফুটের উপরে। আমার পূর্বের রাস্তাটা ছিল যে উচ্চতার এইটা,
না, এটার উপরে কিন্তু কার্পেটিং তুলছে, তোলার পরে আবার দিচ্ছে।
এইখান থেকে যে এতটুকু উঁচা করছে এটা রাস্তাটা। এখন কাজটা করছি, এটা আসলে কোনো পরিকল্পিত কাজ ছিল না যে আমার এই রাস্তা করার ফলে আমার আশেপাশের কি সমস্যা সৃষ্টি হবে সেটা আসলে আমার মনে হয় ইঞ্জিনিয়াররা এই বিষয়টা তারা এই খতিয়ে দেখা নাই। যখন আন্দোলন করি আপনারা খেয়াল করে দেখবেন, আন্দোলনের ঠিক চলমান অবস্থায় এই মাধবদীতে এই রাস্তার সংস্কার কাজের হাত দেওয়া হয়। সংস্কার কাজ আমি আর জানা মতে কোনো মহাসড়কে এইভাবে ঢালাই দিয়ে মহাসড়ক নির্মাণ করা হয় না, কিন্তু মাধবদী অংশে যেখানে সরকার একটা মার্ক করে দিয়েছে যে বাইপাস করতে হবে, এখানে যানজট, সেই যানজট তারা পরিকল্পিতভাবে দীর্ঘ 2.5 মাস এই রাস্তার এই ছোট্ট একটি অংশ প্রায় আধা কিলোমিটার রাস্তা প্রায় 1.5 মাসের উপর 2 মাসের মতো সময় নিয়ে 3 মাসের মতো সময় নিয়ে তারা এই কাজটা করেছে। এখন আমাদের মাধবদী পৌরসভার যে অবস্থা, বা এই রোডের সাথে আমার যে বাজারে যেই ট্রানজেকশনটা, বাজারটা প্রায় এইখান থেকে প্রায় 2-3 ফুট নিচে গেছে। এখন আমার এই পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা এটা কিভাবে হবে, বা আমার যে এই যে আমাদের তারা বলছিল যে এটা বাজার সাথে এটা মিলিয়েই দিবে। আসলে আমি তখন বলছিলাম যে এটা কোন ধরনের মিলান হবে। আমি আজ থেকে 20 কি 25 বছর আগে আমি সিলেট গিয়েছিলাম। সিলেটে একটা ব্রিজ ছিল, আপনারা জানা আছে কিনা জানি না, যে ব্রিজের নিচে লোক থাকতো যে রিক্সা ঠেলে তোলার জন্য। আমাদেরকে কি সে অবস্থায় ফেলানো হইতেছে কিনা আমার প্রশ্ন ছিল। তারা বলছে যে না, এটা কাজটা শেষ হওয়ার পরে আমরা আপনারা এটা সুফল পাবেন। তো এখন পরবর্তীতে আমাদের রোডস অ্যান্ড হাইয়ের যে অ্যাকশন আছে নরসিংদী ডিস্ট্রিক্ট, উনি আমাকে কথা দিয়েছেন যে আমি আপনাকে শুধু এই রাস্তাটা না, এই রাস্তার সাথে মিলাইয়া আপনার যে গাড়ি পার্কিংয়ের জায়গাটা আছে মাধবদীতে, ওইখানে বাস স্ট্যান্ডের মতো আপনাকে পুরোটা সম্পূর্ণ জায়গাটা আমি একটা কাজ করে দেব। কিন্তু আজকে আমি এখানে এসে দেখতে পারতেছি যে আমাকে যে কথা দেওয়া হয়েছিল সেই কথার অর্ধেকের কম অংশ কাজ করা হইতেছে। তো এইখান থেকে আপনারা যদি বিষয়টা দেখেন যে এইখান থেকে যদি রাস্তাটা এইখানে আসে, যদি এই আপনার জিনিসটা খেয়াল করবে, যদি এইখানে আসে আপনার শেষ করে, তাহলে এটা এরকম একটা স্লোপ হবে, যে স্লোপে যে আমি যেটা সিলেটের কথা বলছি, যে সিলেটের মধ্যে গাড়িগুলো আমার ধাক্কা মেরে তুলতে হবে। যদি আমরা এখনো যে সমস্যাটা তৈরি গেছে, যদি আমরা পুরোটা অংশ নিয়ে কাজ করতে পারতাম, তাইলে একটা মোটামুটি একটা পর্যায়ে থাকতো, যেটা যে কি বলে সিলেটের মতো আমার এই গাড়ির এই ধাক্কা দেওয়া তোলার এই ব্যবস্থা থাকতো না। পাশাপাশি আমাদের যে কথা দেওয়া হয়েছিল যে এইখানে যে পার্কিং এর ব্যবস্থাটা করে দেওয়া হবে, ওই ব্যবস্থা করে। আমরা বারবার দেখতেছি যে আমাদের মাধবদীকে ধ্বংস করার জন্য বিগত সরকারের আমল থেকে যে চক্রান্তটা শুরু হয়েছিল বাইপাসের মাধ্যমে, সেই চক্রান্ত এখন পর্যন্ত চলমান। আমরা মাধবদীবাসী এই চক্রান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই নিয়ে আন্দোলন করেছিলাম, আপনারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদের মাধবদী এবং শাখারচর বাজারকে রক্ষা করার জন্য আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। আপনারা কথা দিয়েছিলেন যে অচিরেই আমাদের এই সমস্যাটা নিয়ে আপনারা মিনিস্ট্রিতে কথা বলবেন, কিন্তু আমরা এর কোনো আউটপুট এখন পর্যন্ত দেখি নাই। আমরা মাধবদীবাসী পক্ষ থেকে ডিসি মহোদয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আমাদেরকে আমাদের ন্যায্য অধিকারের দাবি আদায়ের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন থেকে আপনি আপনার অফিসে আপনাদেরকে টেবিলে বসিয়েছেন। আমরা আপনার কথা আশ্বস্ত হয়েছি, কিন্তু আপনারা যদি এইভাবে আমাদের সাথে দ্বিচারণ আচরণ করতে থাকেন, তাহলে আবার আমরা রাস্তা নামতে বাধ্য হব। আমাদেরকে রাস্তা নামাবেন না, এই সরকারকে বিব্রত করবেন না। আমরা ন্যায্য দাবি আদায়ে যদি আবার রাস্তায় নামি, আমরা সেই আদায় পূরণ করে এই রাস্তা থেকে উঠব ইনশাআল্লাহ। একটা জিনিস খেয়াল করবেন, আন্দোলনের প্রথম থেকে আপনারা সম্পৃক্ত ছিলেন, আপনারা যারা স্থানীয় সাংবাদিক আছেন আপনারা সম্পৃক্ত ছিলেন। আপনারা জানেন যে এই 6 লেন যেটা মাধবদীকে বাদ দিয়ে যে বাইপাস করা হয়েছিল, তখন সরকার দুইটি কারণ দেখিয়েছিল। একটি কারণ দেখিয়েছিল ওইখানে একটা বাঁক আছে, সেই বাঁকটাকে সরলন করানো হবে, শিমুলতলার কথা বলছি। আরেকটা কারণ ছিল মাধবদীতে যানজট। যখন আন্দোলন করি আপনারা খেয়াল করে দেখবেন, আন্দোলনের ঠিক চলমান অবস্থায় এই মাধবদীতে এই রাস্তার সংস্কার কাজের হাত দেওয়া হয়। সংস্কার কাজ আমি আর জানা মতে কোনো মহাসড়কে এইভাবে ঢালাই দিয়ে মহাসড়ক নির্মাণ করা হয় না, কিন্তু মাধবদী অংশে যেখানে সরকার একটা মার্ক করে দিয়েছে যে বাইপাস করতে হবে, এখানে যানজট। সেই যানজট তারা পরিকল্পিতভাবে দীর্ঘ 2.5 মাস এই রাস্তার এই ছোট্ট একটি অংশ, প্রায় আধা কিলোমিটার রাস্তা, প্রায় 1.5 মাসের উপর 2 মাসের মতো সময় নিয়ে, 3 মাসের মতো সময় নিয়ে তারা এই কাজ। এই ঢাকা সিলেট মহাসড়কে যারা চলাচল করে তারা মাধবদীর নাম শুনলে আতঙ্কে ভয় পায় যে মাধবদী গেলে জামে পড়তে হবে। এই জাম কোনো স্বাভাবিক জাম না, এই জাম এই বাইপাসকে জায়েজ করার জন্য পরিকল্পিতভাবে চক্রান্ত করে জাম সৃষ্টি করা হয়েছে। তার কাজের নমুনা আমরা দেখাচ্ছি যে আমাদের এই রাস্তাটা তড়িঘড়ি করতে গিয়ে 1.5 ফুট উঁচা করেছে, যার দরুন আমার মাধবদী বাজার আজকে পানিতে ভরে যাবে। এই বর্ষা মৌসুমে এর কুফল আমরা দেখতে পাবো। আমাদের সাথে কেন এই বিচারণ আচরণ করা হচ্ছে আমরা বর্তমানে পিডির কাছে জানতে চাই। জেলা প্রশাসকের সাথে আমরা একাধিকবার যোগাযোগ করেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনার কাছে জানতে চাই, নতুবা আমরা আবার রাস্তা আসতে বাধ্য। রেজাই রাব্বি সাহেব আমাকে গত মার্চ মাসে উনি কথা দিয়েছিলেন যে আগামী 15 দিনের ভিতরে আপনার এই কাজটা সম্পন্ন করে দেব। আজকে কি মাস? জুন শেষ পর্যায়ে। আজকে আমি জানতে পারছি গত 2 দিন আগে কাজটা ধরা হয়েছে। উনি যে কথা দিয়েছিলেন যে আপনার যে রাস্তাটা আপনি বারবার যেটা বলতেছেন যে রাস্তাটা স্বাভাবিক ইচ্ছে ওচা বেশি হয়ে গেছে, এটা আমরা আপনার ইনক্লুড করে দেব, সমান করে দেব। সমান করতে গেলে আপনাকে আমি এই পুরাই যে পার্কিংটা আছে এই পার্কিংটা আপনাকে সহ করে দেব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 দিনে চলে গেছে, কাজেরও যতটুকু কথা ছিল তার 3 ভাগের 1 ভাগ কাজ হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে আমি রাব্বি সাহেবকে বলতে চাই, আপনি আমাদেরকে যে কথা দিয়েছিলেন আশা করি আপনি সে কথা রাখবেন। আপনার যে কথা দিয়েছেন সেই কথা যদি আমরা আদায় করে নিতে যাই সেটা কারোর জন্য শুভ করবে না।